নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়োর শাক দিয়ে মুসুরের ডাল বা মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়ো শাক। এখানে কুমড়ো শাকটা আমি ধুয়ে কুটে বেছে নিয়েছি। এই যে ডালটাও আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে বাটা মাছ আমি ভেজে নিয়েছি, মাছটাও দিব। তো এখানে আমি প্রথমে ডালটা ভেজে নেব, তার জন্য এখানে রসুন থেতো করে আর হচ্ছে কাঁচামরিচ ছিঁড়ে এখানে তেলে সুন্দরভাবে ভেজে নিয়ে ডালটা দিয়ে দেব। আর ডালটার মধ্যে আমি একটা পেঁয়াজও কুচি করে দিয়ে দিয়েছি। এখন ডালটা নেড়ে চেড়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে ডালের যে একটা গন্ধ বা সেন্ট থাকে সেটা যাতে না থাকে। তো এখানে আমি ডালের পরিমাণ মতোই লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে তেল দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। তো এই দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। হ্যাঁ, একেবারে বেশি সিদ্ধ করব না, একটু গোটা গোটা থাকবে, কিন্তু আমার অনেকটাই বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমার এখানে প্রেশারে ওটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি শাকটা একটু সিদ্ধ করে ভেজে নেব। তার জন্য এখানে পেঁয়াজ কুচি তেলে দিয়ে শাকটা দিয়ে দেব। আর এখানে শাকটা হচ্ছে আপনার শাকটা এইভাবে ভাজার সময় পেঁয়াজ কুচিটা না চাইলেন বাদও দিতে পারেন, সমস্যা নেই, আবার দিতেও পারেন। তো এখানে শাকটা দিয়ে আর এখানে মশলার মধ্যে যাচ্ছে এখানে কাঁচা আর পাকা লঙ্কা বাটা আছে আর হচ্ছে জিরে বাটা। আর এখানেও শাকের পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এই শাকটা থেকে জল বেরিয়ে আসবে। তো ওই জল দিয়েই শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। আপনাদের যদি সিদ্ধ না হয় তাহলে আর একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে নেবেন। তো এই যে আমার শাকটা মজে এসেছে, আমি ঢাকা দিয়ে এটাকে এই যে সিদ্ধ করে নিলাম। আমার সিদ্ধ হয়ে গেছে শাকটা। এখন আমি শাকটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখানে কষানো হয়ে গেলে এই যে ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। শাকটা কষানো হয়ে গেলে ডালটা এই শাকের মধ্যে ঢেলে দিয়ে ডালটা আর শাকটা দুটোই আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি শুধু জিরে আর গরম মশলা বাটা দিয়েই রান্না করব, আর কোনো মশলা আমি ব্যবহার করিনি। তো এই দেখুন আমি ডালটা দিয়েও একটু সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেব। আপনারা চাইলে এটাকে নিরামিষভাবেও রান্না করতে পারেন, পেঁয়াজ বাদ দিয়ে, আবার চাইলে মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আমার এই যে ফুটে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিয়ে এটাকে আবার আমরা মানে বাগার দেব। তার জন্য এখানে আমি যে আবার একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে আসলে তেল দিয়ে এখানে রসুন থেতো, শুকনো মরিচ আর তেজপাতা আর তেল মশলা দিয়ে মশলাটাকে আমি আগেই বলেছি যে ডাল বাগার দেওয়ার মশলা যত পোড়া করে বা কড়া করে ভাজবো খাইতে তত টেস্ট হয়। তো এই দেখুন আমার এখানে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেবো। আর ডালটাতে আমি যেহেতু ডাল শাক পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আমার আর লবণ লাগেনি, আপনারা পারলে চেক করে নেবেন। আর মশলা বাটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এটা রুটি, লুচি, গরম ভাত সব কিছুর সঙ্গে খাইতে ভালো লাগে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব।